ইতিমধ্যে আমরা জানতে পেরেছি নাউন পাঁচ প্রকার: proper noun, common noun, collective noun, material noun এবং abstract noun. এই ভিডিওতে আলোচনা হবে abstract noun নিয়ে। Abstract noun হলো সেই সকল নাউন যে সকল নামের কোনো বস্তুগত রূপ নেই। যেমন আমি সিম্প্যাথি বললাম, এটার কোনো বস্তুগত রূপ নেই, এটা একটি অনুভূতির বিষয়। আমি লাভ বললাম, এটাও কিন্তু একটা অনুভূতির বিষয়। অর্থাৎ যে সকল নাউন ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, অনুভূতির মাধ্যমে বুঝে নিতে হয়, সেই সকল নাউনকেই abstract noun বলা হয়ে থাকে। যেমন হার্ট্রেড ঘৃণা, কাইন্ডনেস দয়া, লাভ ভালোবাসা, সিম্প্যাথি সহানুভূতি, এই ধরনের নাউনকে abstract noun বলা হয়ে থাকে। আশা করি ধারণা পেয়েছেন। আর নাউনকে সরাসরি কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, কনক্রিট নাউন এবং abstract noun. যে সকল নাউন ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, বস্তুগত রূপ রয়েছে, তাদেরকে কনক্রিট নাউন বলে। এবং যে সকল নাউনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাদেরকে abstract noun বলা হয়। সুতরাং নাউনকে সরাসরি দুই ভাগেও ভাগ করা যায়, তখন কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করতে হয়, অথবা সরাসরি পাঁচ প্রকারে ভাগ করা যায়। যেভাবেই করুন ঘুরে ফিরে এই পাঁচ প্রকারই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।